পটিয়া পৌর সদরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নূর আফসা নামের ৩.৫ মাস বয়সী এক শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। নার্সের ভুল ইনজেকশন দেওয়ার কারণে শিশুটির মৃত্যু হয়েছে এমন অভিযোগ তুলে হাসপাতালের ফার্মেসিতে ভাঙচুর চালিয়েছে ওই শিশু রোগীর স্বজন পরিচয় দেওয়া একদল যুবক।
মারছে একটা ইনজেকশন, মারার পরে আমার মায়ে কি আমার নিষ্পাপ শিশু। এটা ভাই সামান্য একটা কফ কাশি ছিল যে, সামান্য কফ কাশির জন্য আমি রিস্ক নিয়ে ভর্তি করাই দিছি সাথে সাথে। সামান্য ছিল যে। ইনজেকশন মেরে, মায়েরটার নাম হচ্ছে নূর আফসা।
তবে ভুল চিকিৎসার অভিযোগ অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, ভুল ইনজেকশনে নয়, নিউমোনিয়া আক্রান্ত ওই শিশু রোগীকে চিকিৎসা চলাকালে মা বুকের দুধ খাওয়ানোর কারণে শিশুটির শারীরিক অবস্থার অবনতি ঘটে। খবর পেয়ে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দ্রুত প্রয়োজনীয় চিকিৎসা দেয়, কিন্তু ততক্ষণে শিশুটির মৃত্যু হয়। ঘটনার পর পটিয়া থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে শিশুটির মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চমেক হাসপাতালে প্রেরণ করে। শুক্রবার দুপুরে পৌর সদরের পটিয়া শেভরন হসপিটাল প্রাইভেট লিমিটেডে এ ঘটনা ঘটে।
নিউমোনিয়া ছিল, একটু শ্বাসটান ছিল, ওরকম আমাদের কাছে আসছে, আমরা ভর্তি দিছি। বাপ এবং মাকে বলা হয়েছে যে খাবার দিবেন না মুখে, মানে এনবিএম দিয়ে ভর্তি দিছি আমরা। কিন্তু পেশেন্টটা আমি ইমার্জেন্সি থেকে রিসিভ করে উপরে পাঠিয়ে দিছি চিকিৎসাপত্র দিয়ে। তারপর এই চিকিৎসাপত্র দেলোয়ার স্যার যেগুলো দিছিল ওগুলো দিয়ে আমি উপরে পাঠিয়ে দিছি। এর মধ্যে হঠাৎ করে আমি শুনলাম যে বাচ্চাটা নাকি খারাপ হয়ে গেছে, তখন আমি দৌড়ে আসলাম। যখন আমি আসছি তখন আমি দেখছি যে ডক্টর গিয়াসউদ্দিন স্যার ছিলেন আর ডক্টর ইনডোর মেডিকেল অফিসার সাজিদ ছিলেন, ওরা দুজনেই রিসাসিটেট করতেছে বাচ্চাটাকে। পরে বাপ থেকে জিজ্ঞেস করলাম মানে এরকম কেন হলো, তো বাপ বলতেছে যে মানে বাচ্চার ভাবি বলতেছে যে মানে আমি কোনো বুকে খাবার দিছি কিনা জিজ্ঞেস করছি, বলে যে হ্যাঁ দেওয়া হয়েছে। কেন দিছেন? বলছে মা একটু ইয়া করে দিয়ে দিছে, কান্না করতেছে এই জন্য, আরও নাকি কোন পাশের বেডের কিছু পেশেন্ট পার্টির কথা শুনে খাবার দিয়ে দিছে, এই জন্য অ্যাসপিরেশন হয়ে গেছে। অ্যাসপিরেশনের জন্য বাচ্চাটা খারাপ হতে থাকে। যতটুকু চেষ্টা করা সম্ভব মেডিকেল সায়েন্সে যেভাবে ট্রিটমেন্ট দেওয়া দরকার ওইভাবে রিসাসিটেট করা হয়েছে একজন কনসালটেন্টের আন্ডারে। এরপর বাচ্চাটা এক্সপায়ার করে। তারপর ওনারা এখন অভিযোগ দিচ্ছে যে ভুল ইনজেকশনের বা এরকম ওরকম তো আমরা কিছু দিই নাই, এমনি আমরা কী কী দিছি রিসাসিটেশনের সময় আগে সবগুলো ডকুমেন্ট আছে।